তো দেখো বন্ধুরা, মোদি তো 3.0 মানে তৃতীয়বার টার্মের জন্য কালকে শপথ নিয়ে নিয়েছে। তার মধ্যে সেই আমাদের যে মণিপুর, যেটা প্রায় এক বছর আগে একটা ইনসিডেন্ট শুরু হয়েছিল দুটো গোষ্ঠীর মধ্যে এসটি স্ট্যাটাস দেওয়ার জন্য, তো সেই বিষয়ে একটু আলোকপাত করা হোক। সেখানে আবার নতুন করে একটা অশান্তি দানা বেঁধেছে, যেখানে দেখা যাচ্ছে যে মণিপুরের জিরিবামে অশান্তি, 70টি বাড়ি ও 2টি পুলিশ ফাঁড়ি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আবার আমরা নতুন করে ভিডিওতে ফিরছি। কিছু গুরুত্বপূর্ণ ন্যাশনাল টপিক, ইন্টারন্যাশনাল টপিক নিয়ে আমরা এগুলোতে আলোচনা করব, যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স বা জেনারেল নলেজের জন্য জানাটা দরকার, বা যেটাকে আমরা কভারেজ করবো, ঠিক আছে। তো অনেকদিন পর আবার এটা দিয়ে শুরু করছি, তোমরা সাপোর্ট করো। যাই হোক, মণিপুরের জিরিবামে অশান্তি, ঠিক আছে, দেখে নেওয়া যাক। দেখো এখানে দেখা যাচ্ছে cop outpost over 70,000 houses torched in Manipur Jiribam, ঠিক আছে। সেখানে কিন্তু অলরেডি এখানে অপারেশন শুরু করা হয়েছে। এখানে ওই বিচ্ছিন্নতাবাদী জঙ্গি সংগঠন থেকে তাদের হাতে রীতিমতন আর্মস ছিল, মানে পুরো পরপর বাড়িগুলো পোড়াতে পোড়াতে এসছে। তো দেখো বলছে মণিপুর থেকে আবারও সংহিতার প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যখন সন্দেহভাজন জঙ্গিরা রাজ্যের জিরিবাম জেলায় একটি পুলিশ ফাঁড়িতে অগ্নিসংযোগ করেছে এবং কয়েকটি বাড়িতে আগুন দিয়েছে, এবং সেটা কিন্তু এখনও যে কতগুলো মানে বাড়ি সেগুলো আরও বেশি হতে পারে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে যে অবস্থা খুবই খারাপ। এখানে রীতিমতন টায়ার জ্বলছে, রীতিমতন ওখানে সেনা নামানো হয়েছে, যেহেতু ওটা হঠাৎ করে হয়েছে, তা সেনা তো ছিলই, তবুও যখন পুলিশ ফাঁড়িতে আগুন দিয়ে দিচ্ছে, তো সেটা কিন্তু খুব মানে এক মিনিট একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সেখানে কিন্তু যখন পুলিশ ফাঁড়িতে আগুন দিয়ে দিচ্ছে, তার মানে কিন্তু সেটা খুব রীতিমতন খুব সেন্সিটিভ এলাকা। তো দেখতেই পাচ্ছ এখানে রীতিমতন অশান্তির একটা আবহ রয়েছে। তো এদিকে দেখো, এদিকে প্রায় 239 জন মেইতি লোক, যাদের বেশিরভাগই মহিলা এবং শিশু, শুক্রবার জিরিবামের পেরিফেরাল এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছিল এবং একটি ত্রাণ শিবিরে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। যদি সঠিক সংখ্যা দেখো, এখানে বলছে যে জেলার দূরবর্তী বেশ কয়েকটি বাড়ি পুড়ে গেছে, যদিও সঠিক সংখ্যা এখনও জানা যায়নি, তবে এটুকু কনফার্ম হয়েছে যে 70টি বাড়ি, কম করে 70টি বাড়ি পুড়ে গেছে। এবার এইখানটা দেখো, এইখানটার বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে মণিপুরের মায়ানমার আগে হচ্ছে এটা বার্মার পার্ট ছিল, তো এপাশে মায়ানমার, এটা বার্মার থেকে বার্মার পার্ট। এইখানে বেশিরভাগটাই কিন্তু হচ্ছে হিল এলাকা, ঠিক আছে, বেশিরভাগটাই হিল এলাকা এবং 10% মতন সমতল এলাকা। এবার যখন ওই সংরক্ষণের ব্যাপারটা বলা হয়েছে, তখন তাদের মধ্যে যে সংঘর্ষটা বেঁধেছে সেটাতেই কিন্তু এখনও চলছে, ঠিক আছে। দেখো অভ্যন্তরীণ, এবার এখানেও একটা পয়েন্ট আছে যে মণিপুর থেকে নির্বাচিত হয়েছে কে? মণিপুর থেকে কিন্তু নির্বাচিত হয়েছে কংগ্রেস। একটা জানো তোমরা, মণিপুরে একটাই লোকসভা ভোট, লোকসভা আসন, তো ওইখান থেকে জয়ী হয়েছে নির্বাচিত কংগ্রেস সাংসদ আঙ্গোমচা বিমল। জেলা বসবাসকারীদের জীবন রক্ষার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন করেছে এবং সাংবাদিকদের সাথে কথা বলার সময় আকইজাম বলেন, আমি জিরিবামের জেলা আধিকারিকের সাথে বলেছি, তারা বলেছে কিছু শক্তিবৃদ্ধি হয়েছে, শহরে যাতে নিরাপত্তা দেওয়া হচ্ছে, পেরিফেরাল এলাকায় তাদের নিরাপত্তা দেওয়া হচ্ছে না। এবার বলছে জিরিবাম এখনও পর্যন্ত মণিপুরের দ্বারা প্রভাবিত হয়নি, যা 2023 সালের মে মাস থেকে চলছে। 2023 সালের মে, এটা কিন্তু মে পার করে গেছি, প্রায় এক বছর হয়ে গেল, এটা কিন্তু এখনও ঠিক মতন আমরা সমাধান করতে পারিনি। তো এই বিষয়টাতে এখন আমাদের প্রধানমন্ত্রীর একটু অবশ্যই গুরুত্ব দেওয়া দরকার। এখানটা ভিজিট হোক বা এখানে যাতে শান্তি ফিরে আসে, সেটা আমরা সকলেই সমানভাবে চাইবো। তো এই ছিল আজকের টপিক। এটা হয়তো একটু হড়বড় হয়ে গেছে, বা তোমরা যদি মনে হয় কারো, তাহলে তোমরা একটু এটাকে <laughs> ফাস্ট করে দেখবে, আর যদি কারো ফাস্ট মনে হয় তাহলে সাথে একটু স্লো করে দেখবে। এবং আমি চেষ্টা করব পরের বার ভিডিও থেকে যদি কোনো এরকম কোনো রাজ্যভিত্তিক, জেলাভিত্তিক, দেশভিত্তিক আসে, তো তখন সেখানকার কারেন্সি, নোট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ওটার ক্যাপিটাল, এই সব বিষয়গুলো যাতে একবারে কভার হয়, সেই বিষয়টা আমি চেষ্টা করব, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থেকো। ধন্যবাদ।